হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নাম অন্তরা দে। আমি আজকে তৃতীয় শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায় আমাদের জাতির পিতা সম্পর্কে আলোচনা করব। প্রথমে দেওয়া আছে যে আমার জাতির পিতার শৈশব। আমরা জাতির পিতা বলতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বুঝি, যার অবদান বাংলাদেশের স্বাধীনতা হওয়ার পিছনে যার অবদান অনেক, যথেষ্ট। প্রথমে বলা আছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের জাতির পিতা। তিনি 1920 সালের 17ই মার্চ বর্তমান গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণ করে। তার বাবার নাম শেখ লুৎফুর রহমান, মায়ের নাম শেখ সাহেরা খাতুন। তার ডাকনাম খোকা। মা বাবার অনেক আদরে ছিলেন খোকা। টুঙ্গিপাড়ার বিস্তীর্ণ মাঠ, গাছপালা, খাল বিল, পাক পাখালি ও নদীর সংস্পর্শে খোকার বেড়ে ওঠা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শিক্ষা জীবন শুরু হয় গিমাডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে। তখন তার বয়স 7 বছর। এই বিদ্যালয়ে পড়াশোনা চলে তৃতীয় শ্রেণী পর্যন্ত। পরবর্তীকালে বাবা তাকে নিজ কর্মস্থলের গোপালগঞ্জ পাবলিক স্কুলে চতুর্থ শ্রেণীতে ভর্তি করেন। শেখ মুজিবুর রহমান সপ্তম শ্রেণীতে পড়াকালীন বেরিবেরি রোগে আক্রান্ত হয়, অসুস্থ হয়ে পড়েন। এই সময় কিছুদিনের জন্য তার লেখাপড়া বন্ধ রাখতে হয়েছিল। শৈশবকাল থেকে শেখ মুজিবুর রহমান ছিলেন দুরন্ত। দল বেঁধে নদীতে ঝাঁপ দেওয়া এবং মাঠে খেলা করা ছিল তার খুব পছন্দের কাজ। তিনি খেলতেন, গাইতেনও। তার প্রিয় খেলা ছিল ফুটবল। তিনি নিজেও ভালো ফুটবল খেলতেন। স্কুলে নিজের ফুটবল খেলার দলও ছিল। তিনি ছোটবেলা থেকে এই দেশের মানুষকে খুব ভালোবাসতেন। এই দেশের মানুষের মুক্তিতে তার অবদানের জন্য জনগণ ভালোবেসে তাকে উপাধি দেয় বঙ্গবন্ধু। সেই থেকে তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ক, নিচের ডান ও বাম পাশের তথ্যগুলি দাগ টেনে মিল করে। শেখ মুজিবুর রহমানের ডাকনাম খোকা। গিমাডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হয় প্রথম শ্রেণীতে। বেরিবেরি রোগের কারণে লেখাপড়া কিছুকাল বন্ধ হয়। গোপালগঞ্জ পাবলিক স্কুলে ভর্তি চতুর্থ শ্রেণীতে। বঙ্গবন্ধুর প্রিয় খেলা ফুটবল। খ, বাম পাশের বিষয় অনুযায়ী ডান পাশের খালি করে তথ্য সংযোজন করি। 1920 সালে 17 মার্চ জন্মগ্রহণ করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জন্মগ্রহণ করে। 7 বছর বয়স। 7 বছর বয়সে তার শিক্ষা জীবন শুরু হয় গিমাডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়। জন্মস্থান গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণ করে। চতুর্থ শ্রেণীতে ভর্তি হয় গোপালগঞ্জ পাবলিক স্কুলে। উপাধি বঙ্গবন্ধু। এভাবে আমরা তার তথ্যগুলো সংযোজন করব। তারপরে বলা আছে বিষয়বস্তুগুলো ভালোভাবে পড়ি, তথ্য সাজিয়ে জাতির পিতার শৈশব বৃক্ষ বানা। আমরা প্রথমে উপরের বিষয়বস্তুগুলো পড়ব, জাতির পিতা জন্ম হতে বাল্যকাল, তিনি শৈশব কিভাবে কাটিয়েছেন, শৈশবে কি কি করেছেন, এগুলি ভালো মতো পড়ে তারপরে এখানে জাতির পিতার শৈশবের একটা বৃক্ষ আছে, এখানে আমরা সাজাবো যে জাতির পিতার জন্ম কত সাল, তারপরে তিনি কি করেছেন, এর ধাপে ধাপে তার শৈশবে কি কি করেছেন, এগুলো আমরা এখানে সাজিয়ে লিখবো। যেমন 1920 সালে জন্মগ্রহণ করে, তারপরে আমরা লিখতে পারি তার ডাক নাম ছিল খোকা। তারপরে আরো লিখতে পারি যে তিনি 7 বছর বয়সে গিমাডাঙ্গা প্রাইমারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হন। আবার লিখতে পারি যে চতুর্থ শ্রেণীতে গোপালগঞ্জ পাবলিক স্কুলে ভর্তি হন। সপ্তম শ্রেণীতে পড়াকালীন তার বেরি বেরি রোগ হয়, তিনি অনেক দুরন্ত ছিলেন। আর তারপর আরো লিখতে পারি যে তার প্রিয় খেলা ফুটবল। এভাবে আমরা এখানে সাজিয়ে লিখব। তারপরে এখানে আছে যে জাতির পিতার শৈশব নিয়ে 5টি বাক্য লিখে। উপরে আমরা যেভাবে শৈশবের বৃক্ষ সাজিয়ে লিখেছি সেভাবেই আমরা 5টি বাক্য লিখবো। যে 5টি বাক্য যে কিভাবে সাজিয়ে লিখবো, এখানে আমরা লিখতে পারি আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1970 সালে 17ই মার্চ গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণ করে। তার ডাকনাম ছিল খোকা। তার শিক্ষা জীবন শুরু হয় 7 বছর বয়সে গিমাডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে। চতুর্থ শ্রেণীতে তিনি পাবলিক স্কুলে, গোপালগঞ্জ পাবলিক স্কুলে ভর্তি হন। 5 নম্বর আমরা লিখব যে সপ্তম শ্রেণীতে পড়াকালীন তিনি বেরি বেরি রোগে আক্রান্ত হয়। এভাবে আমরা তার শৈশব জীবনে 5টি বাক্য সাজিয়ে লিখব। ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা, ভালো থেকো সবাই। আজকে এতটুকু পর্যন্ত। আগামী ক্লাসে আমরা জাতির পিতা মানবিক গুণাবলীগুলো নিয়ে আলোচনা করব।